আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এম এস ফার্নিচার হাউস থেকে বলছি। আমার সামনে একটি দুই পাল্লা এবং দুই ডয়ারের কেবিনেট দেখতে পাচ্ছেন। আমরা আগে সাইজটা বলে নিই। সাইজটা হচ্ছে হলো লম্বা হবে তেত্রিশ ইঞ্চি আর চওড়া হবে সাড়ে তিন ফিট আর গভীরতা হবে আঠেরো ইঞ্চি মতন। বিস্তারিত আরও ডিটেলস আমি জানিয়ে দিচ্ছি। দুইটা করে ডয়ার হবে, দুইটা করে ডয়ার হবে, দুইটা করে ডয়ার এবং বামে একটা পাল্লা, ডানে একটা পাল্লা। এখানে বক্সগুলোর ভিতরে কি ছিল বলতে পারবো না, আমরা এভাবে পেয়েছি। এটাও তলাগুলো ফর্মিকার মতন লাগানো আছে, আপনি ওয়াশ করতে পারবেন। এবং এটাও ছোট বড় করা যেত, কিন্তু আমাদের ওই ভিতরের জিনিসগুলো হারিয়ে যাওয়ার কারণে আমাদের এই জিনিসটা লাস্টে ফিক্সড করে দিতে হয়েছে। কন্ডিশন মোটামুটি ভালো আছে। টপটার চেহারা দেখেন। সাইজটা আমি বলে দিয়েছি, কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। দামটা রাখা যাবে হচ্ছে হলো তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা প্রাইস রাখা যাবে। আরও বিস্তারিত জানতে চাইলে আপনারা মোবাইলে যোগাযোগ করবেন। রাখি তাহলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।